আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। একদিনই বোন জানতে চেয়েছেন, অনেক সময় ইউটিউবে ভিডিও দেখি অনেক ক্ষেত্রে যে স্বামী ছাড়া স্ত্রীরা আর নাকি কার কার সাথে সহবাস করা যাবে, এটা জানালে খুব উপকৃত হতাম যে স্বামী ছাড়া আর কার কার সাথে সহবাস করা জায়েজ। এ প্রশ্নের উত্তরও কুরআন হাদিসের আলোকে একদম স্পষ্টভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকবেন। তবে আমরা আজ জানব যে দুটি অবস্থায় একজন নারী যৌন সম্পর্ক হালাল বৈধ রয়েছে, মানে একটি নারী মানে একজন পুরুষ স্ত্রী ছাড়াও আরও একজনের সাথে সহবাস করা তার বৈধ রয়েছে, এটা আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। আপনি কি জানেন ইসলাম ধর্মের নারীর জন্য যৌন সম্পর্ক ক্ষেত্রে একেবারে স্পষ্ট নির্ধারিত, স্বামী ছাড়া অন্য কারোর সঙ্গে সম্পর্ক শুধু হারামই না, এটা জাহান্নামের পথ। চলুন কুরআন ও হাদিসের আলোকে বিস্তারিত আমরা এখন জেনে নেব। ইসলামের একজন নারীর জন্য স্বামী ছাড়া অন্য কারো পুরুষের সঙ্গে সহবাস যৌন সম্পর্ক করা সম্পূর্ণ হারাম বা নিষিদ্ধ। এমনকি যদি সেটা প্রেম, সম্মতি, বিয়ে ছাড়া বা অবৈধ কোনো সম্পর্ক হয়, সবই ব্যভিচার বা জিনা বলে গণ্য হবে, যার শাস্তি খুবই ভয়ঙ্কর। এ বিষয়ে কুরআনুল কারিমে বলা হয়েছে সূরা আল ইসরা আয়াত নাম্বার বত্রিশে জিনা করা বা হারাম ঘোষণা, আর ব্যভিচারের নিকটে যেও না, এটা অশ্লীল ও এবং খুবই মন্দ পথ। এ আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা কেবল জিনা নয়, বরং জিনা কাছাকাছিও যেতে নিষেধ করেছেন। হাদিসের আলোকে আমরা এখন জানতে পারি যে বিনা বিবাহ সহবাস ভয়াবহতা। যে নারী স্বামী ছাড়া অন্য কারো বিছানায় রাত্রি যাপন করে সে আল্লাহর গজবের অধিকারিত হয়, মানে অধিকারী হয়। সহি মুসলিম বা সহি বুখারীতে এটি রয়েছে। এখন জানি কার কার সাথে একজন নারী সহবাস করতে পারবেন, কার কার সাথে সহবাস করা জায়েজ রয়েছে। দুটি মাত্র মানে দুটি মাত্র অবস্থায় সহবাস করা সম্পর্কে হালাল বা বৈধ রয়েছে। এক, স্বামী স্ত্রী বৈধ বিবাহ সম্পর্কের মাধ্যমে বা বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রীর মাধ্যমে সহবাস করা হালাল বা ইবাদতের অন্তর্ভুক্ত রয়েছে। দ্বিতীয় হচ্ছে পূর্বের যুগে দাসীর সাথে বর্তমান প্রযোজ্য নয়। পূর্বের যুগে যে দাসী ছিল গড়ের, সে দাসীর সাথে স্ত্রীর সাথে ছাড়াও সে দাসীর সাথেও সহবাস করতে পারত, সেটা তখন বৈধ ছিল, কিন্তু বর্তমান যুগের জন্য এটা প্রযোজ্য নয়। ইসলামের প্রাথমিক যুগে বৈধ দাসী থাকলে তার সঙ্গে মালিকের সম্পর্ক বৈধ ছিল, তবে বর্তমানে দাস প্রথা নেই, তাই এই বিধান প্রযোজ্য নয়। আগের যুগে দাসীর সাথে বৈধ দাসীর সাথে সহবাস করা যেত, এখানে কোনো বাধ্যবাধকতা ছিল না। যেহেতু বর্তমানে প্রথা নেই, তাহলে এটা আর কাজে আসবে না। স্বামী ছাড়া সহবাস করার শাস্তি কি? ইসলাম শরিয়াতে তার জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। অবিবাহিত হলে একশো বেত্রের আঘাত, সূরা সূরা নূহতে রয়েছে এবং বিবাহিত হলে রজম বা পাথর মেরে মৃত্যুদণ্ড, হাদিস দ্বারা এটি প্রমাণিত রয়েছে। তো ইসলাম স্বামী ছাড়া কোনো পুরুষের সঙ্গে যৌন সম্পর্ক বৈধ নয়, এটি বড় গুনাহের কাজ এবং শাস্তিযোগ্য অপরাধ। নারী একমাত্র বৈধ সম্পর্ক হলো স্বামীর সাথে বৈধভাবে বিবাহের মাধ্যমে সহবাস করা। আশা করছি বোন আপনি বুঝতে পেরেছেন। আপনি যেখানে দেখেছেন যে ইউটিউবে বিভিন্ন জায়গায় যে স্বামী ছাড়া কার কার সাথে সহবাস করা যায়, এটা আসলে মূলত তাদের ভিউর জন্য তারা এমনটা করেছে, আসলে মূলত এখানে কোনো কোথাও নেই। আশা করছি বোন আপনি বুঝতে পেরেছেন। আপনি এসব ভিডিও দেখে আপনি কোনো ভুলভাল সিদ্ধান্ত নেবেন না। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।